ভাইদের বাসায় এসে দেখি
তো দিতে দিতে সবাই দেখতে আসো, সবাই থাকবে।
ওই ওটা মানুষের দেখো, এটা একটু দূরে দূরে থাকো। ছাদ বাগান একটু ঘুরে দেখি।
তালা দিয়ে আসে তো আইলে বড়
ভাইদের বাসায় আসলাম বেড়াতে, এসে তাদের সকালে এসে তেল টেল খাওয়া দাওয়ার পরে ছাদ বাগানটা একটু ঘুরে দেখি। যে এটা সবেদা গাছ, মাশাআল্লাহ অনেক সবেই ধরেছে। দেখুন ছাদ বাগানে টবে কি সুন্দর লাগিয়েছে। আসলে আমার ভাই হচ্ছে খুবই প্রকৃতি প্রেমী, সে গাছে অনেক মানে ছাদে অনেক গাছ লাগায়। আগেও আসছিলাম তখন অনেক গাছ দেখছিলাম, কিন্তু এখন পরিচর্যা হয়তো ঠিকভাবে করতে পারে না, গাছগুলো অনেক মারা গেছে। কাছ থেকে ভিডিও করা ভিডিও করতে হবে, কাছে হতো একদম ফটো থেকে। আর এই যে এটা হচ্ছে শরীফা ফল, এগুলো মাশাআল্লাহ অনেকগুলো ধরছে, বিশ তিরিশটা তো হবেই। এই যে অনেক সুন্দর সুন্দর, এই যে প্রায় পেকে গেছে, এটা একটাও পাকছে নাকি? না, এগুলো এখনো পাকেনি, ও ছোট ছোট আছে ওই সাইডে, এই এটা মনে হয় পাকছে না, না। আবার এই যে লেবু গাছও আছে, লেবু গাছ লাগাইছে। আর এই সাইডে ফুল গাছ, আর এদিকে আঙুরের বাগান লাগাইছে, আঙুরের আঙুর গাছ দিছে। আর ওই সাইডে গাছ আছে, আর কিছু কিছু গাছ ছিল, এগুলো তো মালটা গাছ ছিল, এগুলো মারা গেছে। মালটা গাছ গাছগুলো মারা গেল। আর এই একটা বিদেশি জাতের খেজুরের চারা লাগাইছে, এটা অনেক সুন্দর হয়েছে। আর এটা কি গাছ? ও এটা হচ্ছে কি বলে এটা নাম, আমি তো মনে আসে না
আচ্ছা।
কি একটা ফলের নাম, নামটা মনে আসতেছে না। আর এটা হচ্ছে লেবু গাছ, বড় বড় লেবু হয় লেবু। এদিকে ড্রাগন গাছও আছে, ড্রাগনের ফুল। গাছের গোড়ায় অনেক ময়লা আছে, ওগুলো তুলে না দিলে গাছে সার পায়। আর এই দেখুন এগুলা কি, এগুলা কি বলতে পারবেন? এগুলা কি? যারা গ্রামে থাকে তারা এগুলা চিনে, কিন্তু উনি এগুলো গ্রাম থেকে নিয়ে আসছে, এখানে ছাদে লাগাইছে। এগুলো হচ্ছে ধনিয়া পাতা, এগুলো অসময় সারা বছরেই ধনিয়া পাতাগুলো থাকে। আপনি এখান থেকে পাতা ছিঁড়ে এগুলো দিয়ে তরকারি বা বিভিন্ন ভর্তা টর্তা বানাইতে পারবেন। আর এই যে লেবু, দেশি লেবু, এটা আসলে অনেক সুন্দর দেশি লেবু হয়েছে। এখানে আরও আগেও গাছ লাগাইছিল, এই ড্রাগন সব পিঁপড়ায় নষ্ট করে দিচ্ছে। এই আমার পায়ে একটা কামড় দিল রে।
এ কি হলো? লাগছে।